Hello guys, welcome to my new blog. তো আজকে অনেকদিন পরে ব্লগে ব্যাপারটা হচ্ছে যে এটা শ্রাবণ মাসের আজকে হচ্ছে তৃতীয় সপ্তাহ বোলেবমের। তো আমরা প্রত্যেক সপ্তাহে আমরা হচ্ছে শরবত আর কি বলে খিচুড়ি প্রসাদ আমরা পূর্ণার্থীদের আমরা জিলাপিও থাকে, তো আমরা পূর্ণার্থীদের আমরা খাওয়ানোর চেষ্টা করি যতক্ষণ আমরা শরবত থাকে।
জিলাপি জিলাপি
তো আমরা এখানে মোটামুটি আমাদের সম্পূর্ণ পাড়ার এখানে সবাই আসছি। তো যাই হোক, তোমরা ব্লগটা সাথে থাকো, দেখতে থাকো আমরা কত কিছু করছি এখানে। আর আমার সাথে আছে সোনু ভাই, ইয়ো এই যে ইয়ো, আরো
দেখা যাচ্ছে না, ওদিক ক্যামেরা ওদিক
আরো অনেকে আছে, সুভাষ একটু আমরা ইন্ট্রোডিউস করাবো, সাথে থাকো।
অ্যানাউন্সমেন্ট করতেছিল, ওই মাঝের মধ্যে দুই একটা গান ছাড়তেছে।
আচ্ছা রেডি?
ওটা না, ওরা কোনটা বলো, যেখানে চা চা বানাচ্ছে না, ওরা ওরকম বক্স
এইভাবে না, এইভাবে লম্বা
দেখা যাচ্ছে।
বাজাচ্ছে না।
হ্যাঁ, বাজাচ্ছে না, বাজাচ্ছে না, হাই দেখা দাও।
এদিকে দেখাও।
ওর ভিডিওটা লাইক করবা না, কমেন্ট করবা না।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে না না কেন শেষ করবো, ব্যাপারটা হচ্ছে যে আজকে এই 3 নম্বর শ্রাবণ মাসে প্রচন্ড ভিড় হয়েছে যে আমরা কোনো রকম কোনো সময় তাড়িয়ে পাচ্ছি না।
এটা বলে শেষ করে দিল।
আমাদের মানে আমরা মোটামুটি অনেক আমাদের ম্যান পাওয়ার আছে, কিন্তু তবুও আমাদের মনে হচ্ছে যে আমাদের আরো হয়তো ম্যান পাওয়ার লাগতো। যাই হোক, তোমরা যদি চাও আমরা এইভাবে কাজ করে থাকি।
এখানে শুভম সেন কেউ আছেন কি? একটু একটু হাত দেখাই, একটু হাই একটু দেখাবেন, বলতে লাগবে।
আমাদের মেন লিডার, তোমরা যদি দেখা ভাষণটা দিই, তোমরা যদি চাও যে আমরা প্রত্যেক বছর আমরা এরকম করি, তাহলে প্লিজ আমাদের সাথে থাকো, সাপোর্ট করো।
এই পেছনে আমাদের মান্যগণ্য ব্যক্তিরা আছে, এই যে দেখে হাই হাই।
আমাদের এইদিকে হচ্ছে খিচুড়ি বানানো,
আমাদের কেউ নেই, আমাদের কেউ নেই, আমরা কি
সবাইকে নিব আগে মুন্ডা
রাজা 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 কলি পিছনে পর্দাটা উঠাইলে দেখা যাবে না, ভুলে উঠে না।
ওকে দেখ কবে কবে দেখ তুই। ফসা ফসা
বলবো
এদিকে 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 আমি আছি।
সবাই কাজে ব্যস্ত।
আবার কি বলো?
হ্যাঁ, কন্টিনিউ। আমাদের মোটামুটি এখন শরবতের পর্বটা কিছুক্ষণের জন্য বন্ধ আছে, মানে আছে কিন্তু পরিমাণে কম। তো আমাদের এখন খিচুড়ির পর্ব শুরু হয়ে গেছে। এখন বাজে মোটামুটি 12টা। তো আমরা 10টার থেকে আমরা খিচুড়ি বানানো শুরু করছি। তো এখনো অনেক ভিড়, প্রচন্ড ভিড়, পুণ্যার্থীদের অনেক ভিড় আছে। আমি দেখানোর চেষ্টা করি।
তারা আগে এটা শেষ কর।
খিচুড়ি দে, খিচুড়ি লাগা, খিচুড়িটা লাগা।
এখন বাজে স্টিল now 2:45। আমরা এখন পর্যন্ত পরিষেবা দিয়ে যাচ্ছি। আর এখন পর্যন্ত অনেক অনেক এখানে পূর্ণার্থী মানে এখানে আছে, জানি না আরো কতক্ষণ হবে। তো আমরা এখানে সারা রাত আজকে সারা দিন আজকে খাওয়াবো। আজকে তো
আমাদের এখানে সারা রাতের জন্য ব্যবস্থা আছে, ভোর সকাল 7টা 8টা অবধিও ব্যবস্থা আছে, আমাদের কোনো অসুবিধা নেই।
না সকালেও হবে, যতক্ষণ পূর্ণার্থী আছে, যতক্ষণ পূর্ণার্থী আছে ততক্ষণ আমরা আছি।
এই বিষ্ণু চলবে,
আমরা অতক্ষণই করতে থাকবো আমরা।
এ ছোট না তুই যা, কম কর।
ব্যাস, যতক্ষণ এখানে আছে।
ছোট না তুই যা। এই চলো, এই চলুন, ওই যে
এখন আমরা আরো পাতা গ্লাস আমাদের আরো লাগবে, মানে আমরা মোটামুটি 5000,
এখনো কিচ্ছু হয় না, আরো অনেক বাকি আছে, অনেক বাকি আছে।
আমরা মোটামুটি 5000 আমরা গ্লাস নিয়ে আসছিলাম, 3000 আমরা পাতা নিয়ে আসছিলাম, সব শেষ, সব শেষ।
अभी शुरू हुआ है, रात 2 बजे, 2:30,
अभी तो हमने स्टार्ट किया है।
হ্যাঁ
3 बजे है, 3 बजे है, अभी शुरू हुआ है।
হ্যাঁ, মোটামুটি সব শেষ। এখন আমরা আরো আনতে যাবো। তো আমরা একজনকে ফোন করলাম, দেন আমরা এখন ওখানে যাবো। যাই হোক দেখি কি হয়। চলো, স্বপনটা ফোনই লাগে না।
স্বপনটার ছেলেকে ফোন কর না,
এই সুলভ, ফোনটা রিসিভ কর। হে গাইস, এখন বাজে 3টা।
আমি নিচ্ছি।
তো স্টিল now আমরা এখনো মানে এইখানেই আছি। ব্যাপারটা হচ্ছে যে এইখানে এখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ দাঁড়া, ব্যান্ডার লাগাই নে ভাই, গিয়ার ব্যান্ডার
এ বাড়ি বললাম
ইয়ো দাঁড়া, পোস্টার দিতে হবে না।
চা বানাবো ওইটুকু চা বানাবো ওরা এক কড়াই চা
এই পোস্টটা দিবে এখন, বডি এখন পোস্ট দিবে।
ইয়ো
ভরসা নাই কিন্তু, খালি চা উঠাবো আর খাওয়াবো, উঠাবো আর খাওয়াবো।
ও যাই হোক, একটা লাইক করে দিও এর জন্য, লাইক করে দিও।
চা যে পাগলা হয়ে যাবে এই বৃষ্টিতে চা, জানিস না এই বৃষ্টি।
এখানে
আরে ভাই এগুলা আমরা ভুক্তভোগী, এই যে যোগমায়া কালী বাড়ি থেকে গত 8 বছর ধরে খাওয়াইছি, 8 বছর কন্টিনিউ আমরা সারা রাত খাওয়াইছি লোকাল পাবলিককে।
মশাল মশাল, এইখানে এখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া এখন বন্ধ রাখছি, জানি না কতক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে পারবো।
সকালে বলে বলে পাঠিয়েছে, কিছুই দিতে পারে কিছুই নাই, কালী কালী বাড়ি আমরা প্রত্যেক বছর, এক বছর বছর বাদ নাই, খালি এই বছরটা বাদ আগের বছর।
যাই হোক, ব্লগটা যদি শেষ হয়ে যায় তাহলে শেষ হয়ে যাবে। তোমরা একটু লাইক টাইক সাবস্ক্রাইব করে দিও, তাই না? চলো সাথে থাকো।
আরে গ্লাসটা সার্ভিস দিচ্ছি, এটা উঠাইতে হবে তো তোকে ফটাফট। এই দেখ রকেটের মতন, এই জাদু খেলা মনে কর। হ্যাঁ পাহাড় বানাই দেবো নাকি এক সেকেন্ডের মাথায়, দেখবি গ্লাসের পাহাড় বানাই দেবো।
না হাজি লাগাবো, মুখ লাগা, হাজি লাগাবো।
মুখ আছে কিনা ভাই না?
সব আছে।
এই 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 ছেলেটা বাজে সিম্বল দেখানোর ছেলে এইটা, এগুলো হয়তো ভজ গৌরাঙ্গ।
না না, এই ছেলেটা, এই ছেলেটা পাপাই সেন, পাপাই সেন, হরি সেনের ছেলে, হরি সেনের ছেলে।
বাজারে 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 যাবা, মাছ বাজারে, মাছ বাজারে যাবা, ওদের জামাই।
এখন বাজে প্রায় 4টা, 4টা বেজে গেছে।
ওই যে আসছে।
তো ব্লগটা আর বেশি কন্টিনিউ করবো না, ব্লগটা এখানে শেষ করি, কারণ এখনো আমাদের মানে জানি না আমরা কতক্ষণ আরো পরিষেবা দিতে পারবো। তো আমরা পরিষেবাটা মানে ওরা দিবে, আমি এখন বাড়ি চলে যাবো। আমার আর শরীরটা সচ্ছে না, মানে কারণ আমার আবার কালকে আবার অফিস আছে। চলো ব্লগটা এখানে শেষ করি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি মনে করো যে আমরা এরকম আরও কন্টিনিউ করতে থাকি প্রত্যেকটা ইয়ার, তাহলে প্লিজ সাথে থাকো, সাপোর্ট করো। চলো।